তারপরে সঙ্গীত
বাউলরা স্যার কেমন আছে আর এখন নড়াইলকে আপনি কেমন দেখলেন, দুইটা বিষয় একটু যদি বলেন।
এবং তার অবগত দল আমরা দেখছি, তারা পর্যায়ক্রমে গান করবে।
আমি মূলত আমার কাজে এসেছিলাম, সেটা হলো আমাদের বাউল ও লোকশিল্পী সংস্থার একটা ওয়ার্কশপ ছিল এখানে।
এ পর্যায়ে মাওলানা পরের অংশটা পরিচালনা করবে প্রতুল এবং তারা গান করবে।
এই ব্যাপারে এসে অনেক কিছুই দেখে নিলাম। আর বাউলের যিনি কর্তা ব্যক্তি বিজয় সরকার, ওনার আবাস এখানে, আর সেই সাথে আরও অনেক গুণী গুণী বাউলের বাস এখানে, সেই সাথে এস এম সুলতানের এই মঞ্চ, সব মিলে একটা ঘাটাঘাটি বাউলামি।
আমি কয়েকজনের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সব মানুষের মধ্যে একটা বাউলামি আমি খুঁজে পেয়েছি, একদম টপ টু বটম।
আমাদের শামীম ভাই, শামীম ভাই বোধহয় চারজন আছেন।
তাই এই বাউলামির মধ্যে আমি নিজেকেও হারিয়ে ফেলেছি।
উনি যে নেপথ্য থেকে আমাদেরকে খুব সহযোগিতা করেছে, আমাদের সাংবাদিক বিশেষ করে আসাদ ভাই, আমাদের কবিরাজ বিশ্ববিদ্যালয়ের
আমি যে একটা বাউল, উন্মাদের মতো সব বাউলদের সাথে যোগাযোগ করলাম এবং গাইলাম। আমার মনেই ছিল না যে আমি অসুস্থ, আমার আজকে গান করা ঠিক না, ডাক্তার নিষেধ করেছে।
শিক্ষক তুহিন ভাই ফোন করে বলল যে আসাদের সঙ্গে কথা হয়েছে, আসাদ ভাই আমার আপনজন, আমাদের মজিদ ভাই।
তারপরেও আমি গাইলাম, আমার খুব ভালো লাগলো যে বুঝতে পারলাম যে এখানকার মানুষ বাউল চর্চা করেন আর বাউলের সাথে মিশে থাকেন।
আমি অনেকের নাম বলতে পারছি না, তাদের অকৃত্রিম সহযোগিতার কারণে এই শিল্পী আলো করে রেখেছে এবং ভালো কিছু হচ্ছে, আগামীতে আরো ভালো কিছু হবে।
এখানে জাত মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে কথাটা বলি সেটা এখানে আছে।
এবং প্রতুল বা লোকগুলো এরা যে কি অকৃত্রিম সহযোগিতা করেছে, আমাদের আশিস দা সহ আমাদের
আর সেই রাস্তা ধরে, রুট ধরেই তারা চলছে এবং আমি তাদের সাথে মিশে গেছি। সব মিলে সবাইকে, এখানকার সবার মানুষ, সকল মানুষের চরণে আমার ভক্তি নিবেদন করতে ইচ্ছে করছে।
মুকুল ভাই, এদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করছেন ফারহাদ রূপা।
ভক্তি রইল আপনাদের প্রতি, সকল নড়াইলবাসী আর বাসীর প্রতি আমার ভক্তি রইল, প্রণতি রইল। ভালো থাকবেন নড়াইলবাসী।
স্যার বাউলরা এখন বাংলাদেশে সব মিলে কেমন আছে সেই?
খুব ভালো আছে বাউলরা, সবসময় ভালো থাকে। কষ্ট দিয়ে বাউলকে নষ্ট করা যাবে না। বাউল কষ্ট পেতেই ভালোবাসে, সুতরাং বাউলের কোনো সমস্যা নাই। বাউলের চাহিদা কম, সুতরাং তাদের তো সমস্যা হওয়ার কথা না। সব মিলে আমরা আনন্দে, সানন্দে, মহানন্দে, ভাবানন্দে, প্রেমানন্দে ভেসে বেড়াই।
Thank you sir, thank you.
পায়ে পায়ে বিনয় করে মনের কথা বলবো কারে, মনের কথা বলবো কারে।
ভাই আমি এই গান শুনতে কুষ্টিয়া গেছি ভাই। হ্যাঁ, আমি আমি বাগেরহাটেতে কলেজে কুষ্টিয়া গান।